আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে আসলাম ছোট্ট একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন পাকশি ফুরফুরা শরীফ দেখা যাচ্ছে, খানকা শরীফ। এখানে রয়েছে আমার প্রাণপ্রিয় ভাগ্নে, আমার মামা মেহরাব, তার সঙ্গে আমার বাবা ছিল। এখন আমার ছোট্ট ভাগনাকে একটু ফুরফুরা শরীফটা ঘুরে দেখাচ্ছি এবং তার কিছু স্মৃতি আমি ক্যামেরা বন্দি করতেছি। ওকে আমি দোতলায় নিয়ে আসলাম খানকা শরীফের। ও হাঁটতেছে দেখুন, মসজিদের পাশ দিয়েই হেঁটে চলছে। আমি পেছনে পেছনে রয়েছি, পকেটের মধ্যে হাত দিয়ে দেখুন কেমন ঘুরঘুর করে হাঁটতেছে, শুধু এদিক ওদিক চলছে। দেখুন ও ছোট্ট, মাত্র 3.5 বছর বয়স। পাঞ্জাবি টুপি পরলে মাশাআল্লাহ খুবই চমৎকার লাগে দেখতে। ও এখন খানকা শরীফের চতুর্দিকে ঘুরছে, নিজের মতো করে হাঁটছে, এদিক ওদিক দেখছে। দেখুন খুব ঘেমে গেছে একটু হাঁটাহাঁটি করে, একটু ফ্রেশ হচ্ছে আর কি। তো ওরা আসছিল ফুরফুরা শরীফের যে মাহফিল হয়, তালিমি মাহফিল 5 দিন ব্যাপী, এই মাহফিল উপলক্ষে এসেছিল পাকশিতে। তো সবকিছু মিলিয়ে খুব ভালোই সময় কাটছিল। এই যে আপনারা দেখুন, দোতলা থেকে বাথরুমে যাওয়ার জন্য যে একটি ওভারব্রিজ করা হয়েছে। এই যে এত সুন্দর, এই রাস্তাটি খুবই সুন্দর, খুবই চমৎকার। এখান থেকে বাথরুমের দোতলা বা বাথরুমের ছাদে যাওয়া যায়। আপনারা দেখুন এখন বিকাল বেলায় আসরের আজান হচ্ছে, আসরের নামাজ হবে ইনশাআল্লাহ। দেখুন অনেক লোকজন এসেছে এখানে, অজু করতেছে নিচেই। সবুজ ঘাস, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই। বৃষ্টির পরে রাস্তাঘাট, ঘর বাড়ি সবকিছুই এখন পরিষ্কার পরিচ্ছন্ন, বৃষ্টির পানিতে ধুয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা একটু হাঁটাচলা করতেছি আমার ভাগ্নে মেহরাবকে নিয়ে। দেখুন ও খুবই আনন্দিত, খুবই খুশি। এভাবে এত সুন্দর জায়গা কখনো এভাবে ঘুরে দেখা হয়নি ওর, এজন্য ও খুবই আনন্দিত। দেখুন খুব জোরে জোরে হাঁটছে ও। যদিও আমি ভিডিওতে একটু এডিটিং করেছি, তবুও ও খুব জোরে জোরে হাঁটছিল। এই সাইডটায় দেখুন অনেক বাঁশখুঁটি রয়েছে, বৃষ্টির কারণে এখানে ত্রিপল দেওয়া হয়েছিল। এখন আমরা উপরে দেখা শেষ, মোটামুটি আমরা এখন নিচের দিকে যাব। দেখুন ও আবার ওইদিকে চলে যাচ্ছিল। এখন আমরা সিঁড়ি বেয়ে নিচে নামতেছি। এখন আপাতত আমাদের এখানে দেখাটা শেষ হলো।
নিচে প্রচুর পানি কাদা হয়েছে, প্রচুর বৃষ্টি। ওই যে দেখুন ঘাসের মধ্যে সাদা সাদা পানি দেখা যাচ্ছে। তো এখন আসরের আজান হয়েছে, আসরের নামাজ হবে।
হাতে হাতে না কই।
আমার ভাগ্নে খুবই খুশি, ও এখন ওর নানুর কাছে যাবে। মসজিদের ভেতরে, খানকার ভেতরে এখন তালিম চলছিল, তবে নামাজের জন্য বিরতি দিয়েছে। মুসল্লিরা সকলেই অজুতে গিয়েছে। এখন আসরের নামাজ হবে, ও জুতো খুলছে, ও এখন মসজিদের ভেতরে ঢুকবে। সবকিছু মিলিয়ে আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারাও ভালো থাকুন। হ্যাঁ, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, এভাবে ফ্রি টাইমে আমি আপনাদেরকে কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।